শ্বশুরের উঁচু নাক এবার হেঁতো করা যাবে। নাকের ডগায় রাগ নিয়ে ঘোরে লোকটা। সাদির থেকে সোয়াকে আলাদা করার পরিকল্পনা আঁটে। এবার সাদি নিজের বউকে শ্বশুরের নাকের ডগা দিয়ে নিজের কাছে নিয়ে আসবে। দরজা খুলতেই দেখতে পায় সামির ফ্লোরে শুয়ে আছে। মিহি সোফায় বসে ফোন দেখছে আর মায়া এদিক সেদিক তাকাচ্ছে। দরজা খোলার আওয়াজে সকলের দৃষ্টি পড়ে সাদির দিকে। সামির এক লাফে উঠে বসে। ভাই, ওরা তোর সাথে কথা না বলে যাবে না। অসহায় সুর সামিরের। সাদি সামিরের দিকে চাবি ছুঁড়ে মারে। ক্যাচ ধরে ফেলে সামির। আমি যাচ্ছি, ব্রো প্রেগনেন্ট। তোরা কথা বল। বলেই হনহনিয়ে চলে যায়। মিহি বড় বড় চোখ করে তাকায়। সামিরও হতভম্ব। এত দ্রুত প্রেগনেন্স? বিয়ের কয় মাস হলো? প্রেগনেন্স মানে? মিহি দাঁড়িয়ে বলে। সামির ভেকসি কাটে। প্রেগনেন্স মানে পোয়াতি, বাচ্চা হবে, পেটের মধ্যে আরেকজন বড় হচ্ছে। এর থেকে ভেঙে বলতে পারবো না। নিজের বউ হলে কিভাবে বাচ্চা এলো এটাও তোকে বলতাম। মিহি বিরক্ত হয়। অতিরিক্ত কথা বলে ছেলেটা। মায়া মুখ টিপে হাসে। আপু একটা কথা বলি তোকে, সাদি ভাইয়ার পেছন ছেড়ে দে। আমি ওর জীবনটা জাস্ট হেল করেই ছাড়বো। ওর জন্য সব হারিয়েছি আমি। নাজমা বেগম এ পর্যন্ত চারবার বমি করেছে। মাথা ঘুরছে সকাল থেকেই। প্রথমেই তিনি স্বামীকে বলেছিল। তিনি কথা না বলেই বেরিয়ে গিয়েছিল বাসা থেকে। স্বামীর থেকে এমন অবহেলা পেয়ে নিজের রুমেই ঘাপটি মেরে শুয়েছিল। তারপর সাবিনা বেগম খোঁজ নিতে এসে দেখে এই অবস্থা। সকালের সন্দেহ মোতাবেক ডাক্তারের কাছে যেতে ভয় পাচ্ছে। বাচ্চা দুনিয়াতে আসা খুশির সংবাদ, কিন্তু এই বয়সে এসে কেউ খুশি হতে পারছে না। সেলিম বাগানে দাঁড়িয়ে আছে এখনও। তিনি ভীষণ ভয় পাচ্ছে। নাজমা বেগমের পাশে বসে আছে সোয়া, সিমি এবং সাবিনা। সাদি গেট পেরিয়ে বাড়িতে ঢুকতেই নজর পড়ে সেলিমের দিকে। চুপচাপ দাঁড়িয়ে আছে। সাদি গিয়ে পাশে দাঁড়ায়। বললাম কি না বললাম তাতেই সুখবর। বাহ, এই না হলে আমার শ্বশুরমশাই। সেলিম কপালের ঘাম মুছে তাকায় সাদির দিকে। কাঁদো কাঁদো ফেস করে বলে, বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি। সাদির হাসি পায়, তবুও হাসি চেপে বলে, এটাকে কিছু করা বলে না তো, ভালো কাজ তো, ভয় কেন পাচ্ছেন? মেয়ে বিয়ে দিয়েছি, নাতনি আছে আমার, এই বয়সে ছি ছি ছি। এইসব কি আর আপনার ভাবনায় ছিল শ্বশুরমশাই? আপনি তো ভেবেছিলেন সদ্য যৌবনে পা দিয়েছেন। সেলিম কটমট চোখে তাকায় সাদির দিকে। হাতি কাদায় পড়লে চামচিকাও লাথি মারে। আপনি হাতি? দীর্ঘ শ্বাস ফেলে সেলিম। এর সাথে কথা বলার মানেই হয় না। যাও তো এখান থেকে। হুম, যাচ্ছি, শাশুড়ি মাকে চেক আপ করাতে নিয়ে যেতে হবে তো। সাদি চলে যায়। সেলিম মাথায় হাত দিয়ে বসে পড়ে। সাদি রুমে ঢুকেই দেখতে পায় নাজমা বেগমের আরেক দফা বমি করা শেষ। নেতিয়ে পড়েছেন একদম। বসে থাকার শক্তিটুকু তার অবশিষ্ট নেই।
ওয়াশরুম থেকে ধরে আনতে হচ্ছে। ফর্সা মুখখানা লালচে হয়ে উঠেছে ইতিমধ্যে। চোখ দুটো টকটকে লাল। অসুস্থতা ওনাকে বেশ কাবু করে ফেলেছেন ইতিমধ্যে। সোয়া এবার কেঁদে ফেলেছে। সে কখনো বাবা মাকে সুস্থ হতে দেখেনি। মায়ের এই রূপ দেখে তার কলিজা কেঁপে উঠেছে। সাবিনা বেগমও চিন্তিত, হাসপাতালে নেওয়া দরকার। কিন্তু সাজ্জাদ চৌধুরী বাড়িতে নেই, সিফাত অফিস থেকে ফেরেনি, আর সেলিম চৌধুরী তো উল্টাপাল্টা চিন্তা করে আরও অস্থির হয়ে উঠেছেন। এই মুহূর্তে কি করে ডাক্তারের কাছে নেবে? সকলের চিন্তিত মুখখানা এক পলক দেখে সাদি ভেতরে ঢুকে পড়ে। সাদিকে দেখেই পরি চাচ্চু চাচ্চু বলে দৌড়ে এসে কোলে ওঠে। সোয়ারও চোখে মুখে খুশির ঝিলিক ফুটে ওঠে। হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে ফেলে। সাদি এসেছে মানে মাকে সুস্থ করেই তুলবে। সাহেলা বেগম স্বস্তি পায়, সিমিও একটুখানি ভরসা পায়। হাসপাতালে নিচ্ছ না কেন ছোটো মাকে? গম্ভীর গলায় প্রশ্ন করে সাদি। নিজের গলার আওয়াজ শুনে নিজেই বিরক্ত। ভেবেছিল নরম গলায় কথা বলবে, কিন্তু ওই যে স্বভাব। স্বভাব কি আর সহজে পরিবর্তন হয়? সাবিনা বেগম জবাব দেয়, কিভাবে নিব? তোর চাচ্চু তো। বাকিটুকু না বলে সাবিনা। ছেলের সাথে এইসব বলতে তিনি লজ্জা পায়। নাজমা বেগমও লজ্জা পাচ্ছে, সেটা তার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। বাচ্চা কাচ্চারা বড় হয়েছে, তাদের সামনে এমন একটা পরিস্থিতি, ছি ছি ছি। নাজমা বেগমের ইচ্ছে করছে চিৎকার করে কাঁদতে। সাদি বিরক্ত হয়। গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছে ছোটো মার, সিম্পল বিষয়টা বুঝতে পারোনি? আজীব। আর যেটা আন্দাজ করছো সেটা হলেই বা কি? মানুষটা এভাবে চিকিৎসা বিনা মরবে? সিমি আমতো আমতো করে বলে, আসলে বাবা বলেছিল। ভাবি, তোমার বাবার মাথায় এমনিতেই বুদ্ধি কয়েক কেজি কম আছে, তার কথা শুনে নেছো না প্লিজ। সেই মুহূর্তে সেলিমও রুমে ঢুকে পড়ে। তার চিন্তা হচ্ছিল সাদি কি না কি করে, একদম ভরসা পাচ্ছে না এই ছেলেকে। আবোল তাবোল কিছু বলে দিলে মান সম্মান কোথায় যাবে? সোয়া ভ্রু কুঁচকে বলে ওঠে, আমিও তাই বলছিলাম। তাছাড়া পরি তো বড় হয়ে গেছে, নতুন বেবি আসলে আমরা তো খুশিই হব। আমার তো আর সেই কপ কথা শেষ করতে দেয় না সাদি, ধমক দিয়ে ওঠে। চুপচাপ বসে থাকো ইডিয়েট। কথা শেষ না করতে পেরে সোয়া হতাশ। সোয়া একটা বাচাল মেয়ে, তার পেটে অনেক কথা জমে থাকে। সেই কথা কাউকে না বলতে পারলে পেটের মধ্যে গুড়ুম গুড়ুম করে। লোকটা নিজেও শুনবে না, অন্যদেরও শোনাতে দেবে না। নিরামিষ একটা। সোয়া দাঁড়িয়ে যায়। বড় মা, করলা ভাজি করতে গেলাম, তোমার ছেলে খায়নি কিছুই, বলে চলে যায়। সোয়ার এই কথায় সবাই অবাক হয়। মেয়েটা চঞ্চল, পাগলামি করে বেশি। কারো কখনোই ধারণা ছিল না এই মেয়েটা সাদিকে এতটা ভালোবাসে, মন প্রাণ উজাড় করে দিয়ে ভালোবাসে। সাদি শুকনো কাশি দেয়, খেয়াল করে সেলিম চৌধুরীকে। চোখে মুখে দুষ্টুমি ফুটে ওঠে। চাচ্চু কংগ্রেচুলেশন, ছোটো মার অবস্থা দেখে আমি শিওর আমাদের পরিবারে নতুন সদস্য আসতে চলেছে। এতক্ষণ শিওর ছিলাম না। গলা শুকিয়ে কাঠ সেলিমের। এগিয়ে গিয়ে বসবে সেই শক্তিটুকুও অবশিষ্ট নেই। সিমিও শুকনো ঢোক গিলে যদিও এটা পাপের কিছু নয়, তবুও তার চিন্তা হচ্ছে মানুষকে ফ্রেশ করবে কিভাবে। সাবিনা বেগম চোখ রাঙিয়ে তাকায় সাদির দিকে। নাজমা বেগম কেঁদে ফেলেছে। পরি হাততালি দিচ্ছে খুশিতে। সাদি সকলের মুখের দিকে তাকিয়ে ফিক করে হেসে ওঠে। এক হাত চোখের ওপরে রেখে শব্দ করে হাসছে সে। হাসতে হাসতে চোখের কোণে পানি চলে আসে। সকলেই মুগ্ধ হয়ে সাদির হাসি দেখে। ছেলের হাসি দেখে সাবিনা বেগমের চোখে পানি চলে আসে। জীবনে কখনো ছেলেকে এভাবে হাসতে দেখেনি সে। এইসব কি ছোঁয়ার কামাল? সেলিম কপাট রাগ দেখিয়ে চোখ পাকিয়ে তাকায় সাদির দিকে। বেহায়া ছেলে, আমার মেয়ের থেকেও এক কাঠি এগিয়ে। ভাবে এরা দুজন যেভাবে জ্বালাচ্ছে, এদের ছেলে পেলে হলে আমাকে হাড়ের রুগী বানিয়ে ছাড়বে। সেলিম অভিযোগ জানায় সাবিনা বেগমকে। হাসছে সাবিনা বেগম। সাদিও হাসি থামিয়েছে। সিমির ঠোঁটে হাসি। নাজমা বেগম এরকম একটা মুহূর্ত পেয়ে অনেকটা সুস্থ বোধ অনুভব করছে। ডাক্তার আসছে। চাচ্চু চলুন একসাথে খেয়ে নেই। তারপর মিষ্টি কিনতে যেতে হবে তো। আমার শ্বশুর প্রেগনেন্ট বলে কথা। আবারও রেগে ওঠে সেলিম। চোখ রাঙিয়ে জবাব দেয়, প্রেগনেন্ট আমি হব না, হবে তোমার চাচি। ও হো, সম্ভাবনা আছে। চাচ্চু আপনার বয়স বোধ হয় কমছে ধীরে ধীরে। নটি বয়। এবার সাবিনা বেগম এবং সিমি খিলখিল করে হেসে ওঠে। সেলিমের মুখখানা থমথমে হয়ে যায়। সে গট গট পায়ে চলে যায়। এখানে থাকলে মান সম্মান থাকবে না। সেলিম যেতেই সাদি হাসি থামিয়ে ফেলে। সরি ভাবি, ছোটো মা সরি। চাচ্চু ভয় পাচ্ছিল তাই একটু মজা করেছি, সরি। হ্যাঁ। সাদি পরীকে নিয়ে চলে যায়। সাবিনা বেগম দীর্ঘ শ্বাস ফেলে। জীবনে প্রথমবার ছেলের প্রাণ খুলে হাসি দেখল। আমাদের ছোঁয়াটা কিভাবে পাল্টে দিল ভাইয়াকে। ওদের ওপরে এখন আর কোনো রাগ নেই। আল্লাহ ওদের ভালো রাখুক, দোয়া করি। ডাক্তার চলে এসেছে, চেক আপ করেছে নাজমা বেগমকে। তেমন সিরিয়াস কোনো ব্যাপার না। সোয়া সাদিকে নিয়ে গিয়েছে খাওয়ার জন্য। খিদেটা ভালোই পেয়েছে। সোয়া ওড়না কোমরে বেঁধে খাবার সাজাচ্ছে টেবিলে। সাদি উসখুস করছে, সোয়াকে কিছু বলবে সে। বসছেন না কেন? ভাইয়া আসুক, সবাই একসাথে খাবো। সোয়া কোমরে হাত দিয়ে দাঁড়ায়। এই যে কষ্ট করে কাজ করলাম, আগে বলবেন না খাবেন না? পাষাণ লোক একটা। জিজ্ঞেস করছো আমায়? না করলাম তাও বলবেন। আব্দুল কুদ্দুসের বাপ যে এতটা বজ্জাত এখন টের পাচ্ছি। সাদি মুখ বাঁকায়। তোমার রুমে যাচ্ছি, পেছন পেছন এসো। সোয়া ভ্রু কুঁচকে বলে ওঠে, আপনার মতলবটা কি বলুন তো? গবু হওয়ার চেষ্টা করছেন নাকি? খালি কেমন কেমন করে তাকাচ্ছে, আবার ঠোঁট চোক্কা করছেন, রোমান্টিক লুক দিচ্ছেন। সোয়া কিন্তু বোকা না, সব বুঝতে পারে। বুড়ো বয়সে ভীমরতি ধরল নাকি? সাদি সোয়ার মাথা টোকা দেয়, এরকম হট নোয়া চোখের সামনে ঘুরঘুর করলে একটু তো ভীমরতি ধরবই। সোয়া চোখ দুটো বড় বড় করে ফেলে। অবিশ্বাস্য ব্যাপার স্যাপার। মুভিটা দেখছেন?
আরও ৮ মাস আগে। এসো। সাদি চলে যায়। সোয়া এক দৌড়ে বেসিনের আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। দিন দিন কিউট হয়ে যাচ্ছে কিনা, জামাই দেখি উল্টো সুরে গান ধরেছে। কপাল খুলে গেল নাকি রে। সোয়ার অপেক্ষায় বসে রইল সাদি। ইডিয়েটটা আর আসলো না সাদির কাছে। এই মেয়েটার মনের ভাব বোঝে না সাদি। কি চায়, কি করে কিছুই মাথায় ঢোকে না। আসলে একটা ইডিয়েট। এই যে সারাক্ষণ পিছু পিছু ঘুরবে, জ্বালাবে, আর যখন সাদি ডাকবে পাত্তাই পাওয়া যাবে না। দীর্ঘ শ্বাস ফেলে সাদি। দিন দিন পাগল হয়ে যাচ্ছে না একটা বাচ্চা মেয়ে, তার প্রতি কখনোই এতটা দুর্বল প্রকাশ করা ঠিক নয়। আরও একটু সময় নেওয়ার প্রয়োজন বা সোয়াকে দেওয়ার প্রয়োজন। গম্ভীর হয়ে যাব নাকি আগের মতো? সেটাই বোধহয় ঠিক হবে। খাটে টান টান হয়ে শুতে গিয়েও শোয় না সাদি। শরীরটা ম্যাচম্যাচ করছে। শুলেই ঘুমাতে ইচ্ছা করবে, আর তখনই ডাক পড়বে, জানা কথা সাদির। পকেট থেকে সোয়ার জন্য আনা গিফটখানা বের করে এক পলক তাকিয়ে দেখে, তারপর সেটা রেখে দেয় পড়ার টেবিলের ওপর। এখন অবশ্য সাদির লেখাপড়া নেই, তবুও টেবিল এবং বইগুলো রয়ে গেছে। সাবিনা বেগম রোজ পরম যত্নে গুছিয়ে রাখে। মাঝে মধ্যে সাদিও পুরাতন বইগুলো পড়ে দেখে। এটা তার স্বভাব। রুমটা বড্ড অগোছালো সাদির। বিছানার চাদরের ভাঁজ পড়ে গেছে। কোল বালিশ এক কোণায় পড়ে আছে, কম্বলটারও ভাঁজ খোলা। বালিশ ঠিক জায়গা নেই। চতুর সাদি বুঝতে সময় লাগে না তার ইডিয়েট বউটা এসেছিল এই রুমে। তার খাটে শুয়েছিল তারই কম্বল গায়ে দিয়ে। পাগল নাকি? সকলেই খাবার টেবিলে বসেছে। সোয়া ফ্লোরে গোল হয়ে বসে দাঁত দিয়ে নখ কাটছে। আসলে তার টেনশন হচ্ছে সাদি যে যেতে বলেছিল। এমনিতে তার নিরামিষ বর, কাছাকাছি ঘেঁষলেই খ্যাট খ্যাট করে ওঠে বুড়োদের মতো। আর আজকে একটু ভালোবেসে ডাকলো, নিশ্চয় একটা চুমু টুমু দিত। কিন্তু কি হলো? সোয়া যেতেই পারল না। আসলে যাবে কি করে? বাবাকে তো প্রমিস করেছিল এসএসসির আগে দূরে দূরে থাকবে। তবুও সে কথা সোয়া রাখত না, লুকিয়ে চুরিয়ে দেখা করতই, যেমনটা সকালেও করেছিল। কিন্তু বাবা চোখের সামনেই বসে আছে, এভাবে বাবার সামনে দিয়ে যাব কিভাবে? যদিও সোয়ার লজ্জা একটু কম, তবুও বেশ লজ্জা লাগছে। তাই তো ফ্লোরে বসে পড়েছে। সেলিম বেশ কয়েকবার জিজ্ঞেস করেছে, তুমি ফ্লোরে কেন বসেছ? ঠান্ডা লাগবে। জবাব দেয় না সোয়া। এখন সাজ্জাদ চৌধুরীও একই প্রশ্ন। সে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে, এখানে কেন তুমি? উঠে এসো। সোয়া মন খারাপ করে জবাব দেয়, গরম লাগছে বড় আব্বা, ঠান্ডা লাগলে উঠে যাব। আর কিছু বলে না সাজ্জাদ। তিনি খেতে বসে যায়। সবাইকে খাবার বেড়ে দিতে গিয়ে সাবিনা বলে ওঠে, সোয়া সাধুকে ডেকে নিয়ে আয়। সোয়া যেন এটারই অপেক্ষা করছিল। এক লাফে উঠে এক দৌড় দেয়। সাদি রুমে ঢুকে হাঁপাতে হাঁপাতে বলে, আব্দুল কুদ্দুসের নানা বড় বড় চোখ করে বলেছিল, কথা দিয়েছিলাম না তোকে এইচএসসির আগে কাছাকাছি আসবো না, তাই আসতে পারিনি, সরি জামাই। সাদি খাটের আধা শোয়া হয়ে একটা একটা হাতে নিয়ে উল্টে পাল্টে দেখছিল। সোয়াকে দেখে সোজা হয়ে বসে। কথা বলার ধরন দেখে হাসি পায়, তবুও লুকিয়ে রাখে। It's okay, রাতে আমার সাথে ঘুমাবে। ছোঁয়ার চোখ দুটো বড় বড় হয়ে যায়, কিভাবে ঘুমাবে তার সাথে? সি সি সি, বাড়ির সবাই কি ভাববে? সাদি বই রেখে দেয় টেবিলে, টি শার্ট টেনে তুলে ঠিক করে বাঁ হাতে চুলগুলো পিছনে ঠেলে স্যান্ডেল পায়ে চাপিয়ে বেরোনোর প্রস্তুতি নেই। সোয়া এখনও ভাবনায় বিভোর। সাদি মাথা নিচু করে মুখটা সোয়ার কান বরাবর নিয়ে নেয়। ফু দেয় সোয়ার কানে। শুকনো ঢোক গিলে দু চোখ বন্ধ করে ফেলে সোয়া। আব্দুল কুদ্দুসের মা না আসলে আব্দুল কুদ্দুসের বাবা চলে যাবে মিহির কাছে, বুঝেছ ডার্লিং? পরপর বড় বড় পা ফেলে বেরিয়ে যায় সাদি। রেখে যায় কাঁপতে কাঁপতে থাকা ছোট্ট সত্তা সোয়াকে, দিয়ে যায় টেনশন বাড়িয়ে। কিভাবে কি করবে এবার? মুখটা গোমড়া করে মাথা মোটা সোয়া সাদির পিছু ছোটে। নাজমা বেগম এখন অনেকটাই সুস্থ। ওষুধ খাওয়ানোর পরে বমি করেছে। হালকা পাতলা কিছু খাবার খেয়ে দিয়ে গেছে সালেহা বেগম। আপাতত তিনি চোখ বন্ধ করে রেস্ট নিচ্ছে। সোয়া একবার এসে দেখে যায় মাকে। আজকে নাজমা বেগমের কাছে ঘুমাবে পরি। মাঝে মধ্যেই সে দাদি বা নানির মাঝখানে থাকে। আজকে অবশ্য সোয়া এসেছিল পরীকে সাদির কাছে পাঠাতে। পরী থাকলে একটু স্বস্তি পেত। নিজের ভাবনায় নিজেই অবাক হয় সোয়া। এই তো সারাক্ষণ মৌমাছির মতো ছুটে বেড়ায় সাদির পিছু পিছু, আর আজকে এমন গলা শুকিয়ে আসছে কেন? নার্ভাস লাগছে কেন? আশ্চর্য ব্যাপার স্যাপার। সেলিম চৌধুরী প্রচণ্ড রেগে আছে সাদির ওপর। বেয়াদব ছেলে, মনের মধ্যে আবোল তাবোল চিন্তা ঢুকিয়ে দিয়েছিল। তাই তো সে সুন্দরী বউকে ডাক্তারের কাছে নিল না, ভয়ে পালিয়ে পালিয়ে বেড়ালো। এখন সে বউর কাছে যাবে কি করে? ঝাঁটার বাড়ি মেরে তাকে তাড়িয়ে দেবেন নাজমা বেগম। অসহায় সেলিম চৌধুরী আজকে গেস্ট রুমে ঘুমাবে। এসবের জন্য কি সাদি দায়ী নয়? আলবাত সাদি দায়ী। বিড়বিড় করতে করতে তিনি গেস্ট রুমের দিকে চলে যায়। সোয়া এটারই অপেক্ষায় ছিল। বাবা সরতেই সে এক দৌড়ে সাদির রুমের সামনে আসে। দুরু দুরু বুক কাঁপছে। দরজা আধা খোলা। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে প্রথমে মাথাটা ঢুকিয়ে দেয়। লাইট জ্বলছে। সাদিও বিছানায় উপুড় হয়ে শুয়ে ফোন দেখছে। টি শার্ট খুলে ফেলেছে। প্রথমবার বোধহয় সাদিকে খালি গায়ে দেখল সোয়া। লোকটা এত আকর্ষণীয় কেন? উফ, এই যে ফর্সা বুকে কালো লোমগুলো ছড়িয়ে আছে, কি আদুরে লাগছে। তোমার পেছনে আব্দুল কুদ্দুসের নানা। সাদির বলতে দেরি, সোয়ার ঠাস করে পড়ে যেতে দেরি নেই। দরজার সামনে ঝোলানো পর্দা ছিঁড়ে পড়েছে সে। সমস্ত ভর পর্দায় দিয়েছিল কি না। সাদি সোয়ার দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলে এগিয়ে যায় ওঠাবে বলে, কিন্তু তার আগেই সোয়া উঠে পড়ে। দরজা বন্ধ করে দেয়।
বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস টানছে সে। সাদি কোমরে হাত দিয়ে দাঁড়ায়, মানুষ হবে কবে তুমি? সোয়া গাল ফুলিয়ে জবাব দেয়, মানুষই তো, বাঁদর তুমি, শুধু একটা লেজ থাকলে গাছে ঝুলতে। সোয়া মুখ বাঁকায়, জবাব দেয় না। ঘুমাবো আমি, সারাদিন এভাবে দৌড়াদৌড়ি করছি। সাদি লাইট অফ করে টান টান হয়ে শুয়ে পড়ে। ড্রিম লাইট জ্বালানো আছে অবশ্যই। সোয়া বিড়বিড় করে সাদিকে বকতে থাকে, কত রিস্ক নিয়ে আসলো, আবার পড়েও গেল, একবার জিজ্ঞাসা করা উচিত ছিল না সোয়া ঠিক আছো তুমি, ব্যথা পেয়েছো? তা না, ধমকে শেষ করলো। বজ্জাত লোক, নিরামিষ একটা। সারা রাত দাঁড়িয়ে থাকার প্ল্যানিং করেছো নাকি? ওকে আমি যাচ্ছি। সাদি উঠতে নিলেই সোয়া ঠাস করে শুয়ে পড়ে। সাদির দাড়ি দুই আঙ্গুল টান দিয়ে ফিসফিস করে বলে, এত যায় যায় করেন কেন? একটু ভয় পাই বলে ভয় দেখাতে হবে? সাদি আলতো হাসে, জড়িয়ে নেই সোয়াকে। বুকের মাঝখানে সোয়ার ছোট্ট মাথাটা চেপে ধরে। সোয়া অবশেষে চোখ দুটো বন্ধ করে ফেলে। টুপ করে চুমু খেয়ে নেয় সাদির বুকে। পরপর নিজেই লজ্জায় ফাঁস ফাঁস করতে থাকে। অস্বস্তি হচ্ছে, এভাবে ঘুমাবে নাকি? সাদি নিজের দাড়িযুক্ত মুখখানা সোয়ার গলায় রাখে। ভূমিকম্পের মতো কেঁপে ওঠে সোয়া, ছটফট করতে থাকে। বিরক্ত সাদি, ডিস্টার্ব করলে যা করতে মন চাচ্ছে সব করে ফেলবো। সোয়া শুকনো ঢোক গিলে রিনরিনিয়ে জবাব দেয়, কাতুকুতু লাগছে। লাগুক, দম বন্ধ হয়ে আসছে, মরে যাও। বুক কাঁপছে। কাঁপতে দাও, সহ্য হচ্ছে না। এইটুকু সহ্য করতে না পারলে আমাকে সামলাবে কিভাবে? সোয়ার মুখে কথা নেই। সাদি মুখ তুলে চুমু খায় সোয়ার ললাটে। তারপর আবারও মুখখানা লুকিয়ে ঘুমানোর প্রস্তুতি নেই। ঘুমাও যান, গুড নাইট। সূর্যের আলো চোখে পড়তেই ঘুম হালকা হয়ে যায় সোয়ার। গতকাল রাতে অস্বস্তির সাগরে ভাসতে ভাসতে কখন যে ঘুমিয়ে পড়ছিল মনে নেই। বিরক্ত হয় সূর্যের ওপর, হাত দিয়ে আড়াল করার চেষ্টা চালায় মুখখানা। তবুও কাজ হয় না। আলোটা আসছে কোথা থেকে? টেনে টুনে চোখ খোলে, দেখে জানালা খোলা। এটা তার নিরামিষ জামাইয়ের কাজ ভালোই বুঝতে পারছে। কিন্তু সাহেব কোথায়? আড়মোড় ভেঙে উঠে বসে সোয়া। পরিপাটি রুম এবং বেলকুনিতে মেলে দেওয়া শার্ট দেখে বুঝতে পারে লোকটা অফিসে চলে গেছে। সোয়া হামি দিয়ে বিছানা থেকে নামে, এলোমেলো চুলগুলো হাতের খোপা করতে করতে রুম থেকে বের হয়। প্রথমেই চোখ পড়ে সাবিনা বেগমের দিকে। সে ড্রয়িং রুম ঝাড়ু দিচ্ছে। সোয়াকে দেখে তিনি ঝাড়ু রেখে এগিয়ে আসে। সোয়ার পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে মিনমিন করে বলে, গোসল করে নি গিয়ে। সোয়া আবারও হামি দেয়, তার ঘুমই সম্পূর্ণ হয়নি। এখন নিজের তুলতুলে বিছানায় গিয়ে আরেক দফা ঘুমিয়ে নেবে, এটাই তার প্ল্যানিং। কিন্তু নিরামিষ বরের নিরামিষ মা গোসল করতে বলছে। মারতে চায় নাকি? জ্বালিও না বড় মা, আমি শুধু আজকে কেন কালকেও গোসল করব না। পানি দেখেছ?
যে ঠান্ডা, শীত পড়ে যাচ্ছে, তুমি কি ফিল করতে পারছো না? 2 দিন পর পর গোসল করা শীতকালের নিয়ম। সাবিনা ভ্রু কুঁচকে ফেলে। এরকমই ছোঁয়া, ঠান্ডা দিনে সে গোসল নিয়ে বাহানা করবে, কিছুতেই গোসল করতে চাইবে না। একদিন বা 2 দিন পর পর তিনি গোসল করবে। ছোঁয়া, কথা বাড়াস না, জলদি গোসল সেরে আয়, এখনই সকলে চলে আসবে খেতে। ছোঁয়া বিরক্ত হয়, চোখ মুখ কুঁচকে ফেলে। রাতে তোমার ছেলে ঘুমাতে দেয়নি, জ্বালিয়ে মেরেছে, এখন তুমি জ্বালাচ্ছ। তোমরা দুজন কি ঠিক করে রেখেছো? আমাকে শান্তি দেবে না? লজ্জা পেয়ে যায় সাবিনা, মাথা নিচু করে ফেলে। অস্বস্তিতে ফাঁস ফাঁস করছেন তিনি। ছেলে এবং ছেলের বউয়ের পার্সোনাল কথা শোনার মতো ধৈর্য তার নেই। বেশি কথা বলিস না ছোঁয়া। ছোঁয়া দীর্ঘ শ্বাস ফেলে, বলবো না। তোমার ছেলে কি করেছে শুনবে না? বজ্জাত ছেলে তোমার। তুমি তো জানো আমি ঘুম কত ভালোবাসি। তোমার নিরামিষ ছেলে আমার ঘুমের বারোটা বাজিয়েছে। সাবিনা বেগম কিছুই বলতে পারে না। নাজমা বেগম চলে আসেন। তিনি রান্না করছিল। ছোঁয়া এবং সাবিনা বেগম ফুসফুস শুনে টিকতে পারল না। কি হয়েছে ছোঁয়া? মাকে পেয়ে ছোঁয়া আহ্লাদি হয়ে ওঠে, গাল ফুলিয়ে বলে, দেখো না বড় মা গোসল করার জন্য চাপ দিচ্ছে। এই ঠান্ডায় গোসল করা যায়? আমাকে আর বড় মার পছন্দ হচ্ছে না। সে আমাকে ঠান্ডা পানিতে ডুবিয়ে মারতে চাচ্ছে, ভালোবাসে না আমায়। ন্যাকা কান্না করে বলে ছোঁয়া। নাজমা বেগমের মেয়ের অবস্থা দেখে শুকনো ঢোক গিলে। গলার খানিকটা নিচে স্পষ্ট কামড়ের দাগ। টি শার্টের গলা বেশ খানিকটা নেমে আসে। পাগল মেয়ের এইসবের খেয়াল নেই। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে বলে, ছোঁয়া, একসাথে থাকলে ফরজ গোসল করতে হয়। ন্যাকামি না করে চুপচাপ যাও, গোসল সেরে আসো। এতক্ষণে ছোঁয়ার মাথাটা কথায় ঢোকে। চমকে উঠে দুটো চোখ বড় বড় করে ফেলে। একসাথে ছিল তারা, এটাকে একসাথে থাকা বলে? এখন ওদের কি করে বোঝাবে? তাদের নিরামিষ ছেলে একটা চুমো পর্যন্ত খায়নি। দুঃখের কথা তো সবাইকে বলে বেড়ানো যায় না। আর চোখে মা এবং চাচিমার মুখখানা দেখে নেই। তারপর মুখ গোমড়া করে বলে, সেরকম কিছু না, আমি গোসল করব না, প্লিজ। তোমরা ভুল ভাবছো। বলেই ছোঁয়া এক দৌড়ে নিজের রুমে চলে যায়। সাবিনা এবং নাজমা একে অপরের মুখ চাওয়াচাই করে ফিক করে হেসে ফেলে। রুমে এসে ছোঁয়া আয়নার সামনে দাঁড়ায়। প্রথমে তার চোখ পড়ে যায় গলার দিকে। দাগ আসলো কোথা থেকে? হাত চলে যায় গলায়। কেউ রাক্ষসের মতো কামড়ালে যেমন দাগ হয় তেমন দাগ। এটা দেখে ফেলেছে মা এবং বড় মা। এটা দেখেই ভেবেছে সামথিং সামথিং। তাদের নিরামিষ ছেলে যে ছোঁয়ার ঘুমের সুযোগ নিয়ে দাঁত বসিয়েছে এটা তারা বুঝতে পারবে না তো। রেগে যায় ছোঁয়া। বিছানা থেকে ফোনখানা উদ্ধার করে কল করে সাদিকে। রিং হতে হতে কেটে যায়, ধরে না। কিন্তু না ধরা অবধি তো ছোঁয়াও তো থামবে না, আবারও কল করে। এভাবে 5 বার কল করার পরে রিসিভ হয়। ওপাশের মানুষটাকে কিছু বলতে না দিয়েই ছোঁয়া বলে ওঠে, আমাকে কামড়িয়েছেন কেন আপনি? দাঁত বড় হয়ে গেছে বজ্জাত লোক। আপনার জন্য সবাই আমাকে দেখে হেসেছে। আসুন আজকে বাড়িতে, কামড়ে আপনার নাক ছিঁড়ে ফেলবো আমি। নিজের কথা শেষ করে থামে ছোঁয়া। হাঁপিয়ে গেছে সে। তার লম্বা বক্তব্য প্রেষণ করে।
তখনই ওপাশ থেকে ভেসে আসে একটা মেয়ালি ভর্তক কণ্ঠ, সরি ম্যাম, স্যার মিটিংয়ে ঢুকেছে, আমি ওনার বাকিটুকু শেষ করতে পারে না মেয়েটা। সোয়া কর্কশ কণ্ঠে বলে ওঠে, শাকচুন্নি তোর সাহস হয় কি করে আমার বরের ফোন হাতে নেওয়ার? মেয়েটা আরও ভয় পেয়ে যায়। সে আমতো আমতো করে বলে, অনেকক্ষণ বেজে চলেছিল, ভেবেছিলাম ইম্পর্টেন্ট কল কিনা, ভাবতে কে বলেছে ফোন বাজতে বাজতে ভেঙে যাবে, আপনি কেন ফোন ধরবেন? জানেন না এটা সোয়া চৌধুরীর স্বামীর ফোন? মেয়েটা জবাব দিতে পারে না। সে ঘন ঘন ঢোক টিপছে। সোয়া একটু থেমে বলে, আসছি আমি। তোর চুল যদি না ছিঁড়ছি আমার নামও সোয়া চৌধুরী নয়। আমার বরের ফোন ধরা না। খট করে কল কেটে দেয়। রাগে তার শরীর কাঁপছে, ফোঁস ফোঁস করে শ্বাস টানছে। আজ অবধি সোয়াই ফোনটাতে হাত লাগাতে পারল না, আর ওই মেয়ে কিনা ধরে নিল। হাত আজকে কেটেই দেব মেয়েটার। রাগ দমন করে কাবাব থেকে কাপড় চোপড় বের করে নেয়। গোসল সে করবেই না, ঠান্ডা পানি দিয়ে গোসল করার চেয়ে বিষ পান করে কোমায় যাওয়া বেটার। ব্রাশ করে চোখে মুখে পানি দিয়ে জামা পাল্টে নেয়। তারপর কলেজের ব্যাগটা কাঁধে চেপে বেরিয়ে পড়ে শাকচুন্নি দমন করতে। সাদির অফিস চেনে সোয়া। চিনবে না, একমাত্র বর বলে কথা। সামিরের থেকে ঠিক জেনে নিয়েছে অফিসের ঠিকানা। সাদি তো আর বলবে না নিরামিষ কি না। বিশাল বড় বিল্ডিং, কয়তলা হবে কড়া রোদ বিধায় তাকানো যাচ্ছে না, না হলে সোয়া গুনে নিত। বড় বড় গাড়ি দাঁড় করানো বিল্ডিংয়ের সামনে গেটে দুজন দারোয়ান পায়চারি করছে, হাতে তাদের লাঠি। সোয়া চিন্তা করে, তাদের হাতে লাঠি কেন? ডাকাত আসলে তো বন্দুক, বোমা, ছুরি এইসব নিয়ে আসবে, তখন এরা লাঠি দিয়ে কি তাদের কিছু করতে পারবে? তাহলে লাঠি কেন হাতে নিয়েছে? নিজের চিন্তায় নিজেই বিরক্ত সোয়া। ধুর, এইসব কি তার ভাবার বিষয় নাকি? মাথায় ঘোমটাটা ভালো করে ঠিকঠাক করে এগোতে যায় সোয়া। মাথায় ঘোমটাটা দেওয়ার কারণ আছে। এলোমেলো চুল তার, চুলগুলো পরিপাটি করার সময় ছিল না। দারোয়ান দুটোকে দুই দিকে যেতে দেখে হুড়মুড়িয়ে ঢুকে যায় ভেতরে। দারোয়ান দৌড়ে এসে লাঠি এগিয়ে দিয়ে থামায় সোয়াকে। সোয়া ভ্রু কুঁচকে তাকায় দারোয়ানের দিকে। এভাবে ঢোকা নিষেধ, দারোয়ানের শক্ত কণ্ঠ। সোয়া দারোয়ানের পা থেকে মাথা পর্যন্ত একবার ভালো করে পর্যবেক্ষণ করে নেয়। তাহলে কিভাবে ঢুকতে হবে? মাথায় শিং লাগিয়ে আসবো নাকি পেছনে লেজ লাগাবো? দারোয়ান হকচকিয়ে যায় সোয়ার কথা শুনে। দুজন দুজনের মুখ চাওয়াচাওয়ি করে নেয়। সোয়া আবারও বলে ওঠে, দেখুন ভেতরে আমার একমাত্র বরকে নিয়ে টানাটানি শুরু হয়ে গিয়েছে, আমাকে যেতেই হবে। সোয়ার কথা শুনে তারা বুঝতে পারে না, তাকিয়ে থাকে শুধু। বিরক্ত সোয়া। কে এরা? কথা কি বুঝতে পারে না? সরি ম্যাম, আপনাকে ভেতরে যেতে দেওয়া হবে না। রেগে যায় সোয়া, রাগ দমানোর চেষ্টা চালায়। সরু চোখে তাকিয়ে দাঁত কটমট করতে থাকে। এদের সাথে কড়া কথা বললে কখনোই ঢুকতে দেবে না, একটু অন্যভাবে চেষ্টা করতে হবে। মুহূর্তেই সোয়ার রাগান্বিত মুখখানা কাদো কাদো হয়ে যায়। ওড়নার আঁচল টেনে নাক মুছে নেয়। আমার একমাত্র স্বামী এই অফিসে চাকরি করে, নাম সাদমান চৌধুরী। ছোট ছোট দুইটা বাচ্চা আছে আমার, আরেকটা হবে। 3 মাস চলছে। পেট দেখে বোঝা যাচ্ছে না, তাই না? দারোয়ান শুকনো ঢোক গিলে আকপটে মাথা নাড়িয়ে জবাব দেয়, না। সোয়া দীর্ঘ শ্বাস ফেলে। কি করে বোঝা যাবে স্বামী যত্ন নেয় না, সংসারে টাকা দেয় না, প্রেগনেন্সির সময় ভালো মন্দ দুটো খাওয়া উচিত। কিন্তু আমি তো মন্দ মন্দ খাবারই পাই না, ভালো মন্দ পাবো কই? খবর পেয়েছি অফিসের একটা মেয়ের সাথে তার সম্পর্ক আছে। আমি সেই কাল নাগিনকেই ধরতে এসেছি। আপনারা প্লিজ একটু সাহায্য করুন। এই অসহায় পোয়াতি মেয়েটাকে একটা উপকার করুন। সোয়ার আহাজারিতে মন গলে যায় দারোয়ানদের। আহারে, এইটুকুনি মেয়ে, তার কত কষ্ট। যাও মা, সাদমান চৌধুরী এত খারাপ, ছি ছি ছি। সোয়া এক গাল হাসে, দারোয়ানের দুই গাল টেনে দিয়ে বলে, thank you টাক দাদু, বলে এক দৌড়ে ভিতরে ঢুকে পড়ে। দারোয়ান বড় বড় চোখ করে তাকায়। এখনও বিয়ে করেনি সে, অল্প বয়সে চুল পড়েছে। চাচা বলতে পারত, তিনি মাইন্ড করতো না, তাই বলে দাদু। সাদি ডায়াল করে শ্বশুরের নাম্বারে। রিং হতে না হতে কলটা রিসিভ হয়। সাদি নিজেই হাসি লুকিয়ে বলে, ছি শ্বশুরমশাই ছি, আপনি প্রেম করেছেন। সেলিম সবেই মুখে কফি নিয়েছিল, সাদির কথা শুনে ফোঁস করে বের করে দেয় মুখে থাকা কফি। এমনিতেই গত রাতে গেস্ট রুমে কাটাতে হয়েছে তার, এখন এই কথা নাজমার কানে গেছে, বাড়ি ছাড়া করবে তাকে। তো তোমার প্রবলেম কি? এমনিতেই গতকাল রাতে রুমে ঢুকতে দেয়নি, আজ গবি কথা পাও কোথায়? সাদি হাসে, নিজের কষ্টটা দেখলেন, আমার কষ্টটা দেখলেন না। একদিন বউ ছাড়া থাকতে পারছেন না, আমি কি করে থাকছি চিন্তা করুন। অসভ্য ছেলে, আমি তোমার শ্বশুর হই। কিছু পিকচার আমার হাতে আছে। আপনাকে দেখলাম একটা মেয়ের কাছে রিকশায় ঘুরছেন, রোমান্টিক দৃশ্য। কপালে বিন্দু বিন্দু ঘাম জমে যায় সেলিমের। কলিগের সাথে রিকশায় বসেছিল, সেই কলিগ আবার সেলিমের বাল্যকালের বান্ধবী। ভাবছি ছোট মায়ের হোয়াটসঅ্যাপে পাঠাবো। তুই আমার মেয়েকে নিয়ে যা বাপ, আমি আজকেই বাড়িতে গিয়ে সবাইকে বলবো সামনে শুক্রবার তোদের আবার বিয়ে দেব। তবু আমাকে মাফ কর, তোদের হানিমুনের যাওয়ার খরচ আমার। সাদি এবার শব্দ করে হেসে ওঠে, I love you শ্বশুরমশাই। সেলিম কল কেটে দেয়, বিড়বিড় করে বকা দেয় সাদিকে, শয়তান ছেলে, গোটা দুনিয়াকে দেখায় সে ভাজা মাছ উল্টে খেতে পারে না, অথচ আমার জীবনটা জ্বালিয়ে খাচ্ছে। এই অসভ্য ছেলের বাচ্চা কাচ্চা কতটা অসভ্য হতে পারে। মিটিং শেষে নিজের জন্য বরাদ্দকৃত কেবিনে বসে আছে সাদি। ঠোঁটের কোণে তার মিটি মিটি হাসি। শ্বশুর মশাইকে জ্বালানোর আরও একটা ফায়দা পেয়ে গেছে সে। এতদিন শ্বশুর জ্বালিয়েছে, এবার সাদি জ্বালাবে। শ্বশুরের ভীতু মুখখানা বড্ড ভালো লাগে সাদির। শ্বশুরকে দেখতে সুইটও লাগে। সোয়া দেখতে পায় রিমিকে পানির বোতল হাতে নিয়ে এদিকেই আসছে। সোয়া এক দৌড়ে চলে যেতে নেয় রিমির কাছে, তখনই দেখে ফেলে এক অবিশ্বাস্য জিনিস। মেয়েদের ড্রেস আপ, হাঁটু অবধি ড্রেস। কি সুন্দর হাঁটু বেরিয়ে আছে, উঁচু জুতো পরেছে, দেখতে জোশ লাগছে। মনে মনে সোয়া ভেবে ফেলে, এরকম একটা ড্রেস সোয়া পরলে তাকে কেমন লাগবে। সাদি নিশ্চয় তাকে দেখে ফিদা হয়ে যাবে। লজ্জা পায় সোয়া। মুহূর্তেই মনটা খারাপ হয়ে যায়। এত এত হাঁটু বের করা রমণীর মধ্যে তার বরটা থাকে, কতটা রিস্ক। নেহাত বেটা নিরামিষ, তুমি এখানে? হঠাৎ সাদির গলা শুনে ভাবনায় থেকে বেরিয়ে আসে সোয়া। তাকায় সাদির দিকে।
সাদি ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। সে বেরিয়েছিল বসের কেবিনে যাবে বলে, তখনই নজর পড়ে সোয়ার দিকে। এক মুহূর্তের জন্য ঘাবড়ে গিয়েছিল সাদি। যে পাগল বউ তার। আপনার ফোন যে মেয়ে ধরেছিল তার হাতটা কাটতে এসেছি। কোন কান লাগিনি ফোন ধরেছিল দেখান আমায়। সাদির চোখ দুটো বড় বড় হয়ে যায়। সে শুকনো ঢুক গেলে সোয়ার হাত ধরে টেনে নিয়ে যায় তার কেবিনে। আমারই ভুল, আমি ফোন রেখে গিয়েছিলাম মিটিংয়ে। আমি ঠিক ভুল জানি না, মেয়েটার হাত কাটবই কাটবো আমি। জীবনে আমাকে দিয়েছেন কখনো ফোনটা ধরতে? ওই মেয়ে কেন ধরবে? সাদির দু হাতে সোয়াকে জড়িয়ে ধরে, বুকের মাঝখানে সোয়ার ছোট্ট মাথাখানা চেপে ধরে, চুমো খায় মাথায়। আদুরে গলায় বলে, জান পাগলামি করো না, আমি তো তোমারই। সোয়া গলে যায়। নারীর পাহাড় সমান রাগ গলিয়ে দিতে শখের মানুষের দুটো আদরের কথাই যথেষ্ট। সোয়া সাদির বুকে চুমু খায়। ঠিক আছে, পাগলামি করব না। আমাকে একটা হাঁটু বের করা জামা কিনে দিবেন? ঠিক আছে দেব। I love you. আরও একটু শক্ত করে জড়িয়ে ধরে বলে সোয়া। সাদি জবাব দেয় না। চলবে? লাইক এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।